আসসালামু আলাইকুম। আমি AR Education থেকে মুশফিকুর রহমান। আজকে আমাদের কাছে আমাদের একজন স্টুডেন্ট এসেছে যে রিসেন্টলি ZHENGZHOU ইউনিভার্সিটিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশন সম্পন্ন করেছে। আজকে ওর ভিসা সম্পূর্ণ হয়েছে, ভিসা রিসিভ করতে এসেছে। সো অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত প্রসেসটা ওর জন্য কেমন ছিল, পাশাপাশি কোনো ল্যাকিংস আমাদের রয়েছে কিনা, সব কিছু নিয়ে ওর সাথে আজকে আলোচনা করব। So let's start. So first of all we need to introduce him. So you can introduce yourself.
আমার নাম মাহাতির মোহাম্মদ ইমন। আমি ২০২০ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং ২০২২ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছি। আমার বাসা টঙ্গী কলেজ গেট। সো যখন আমি আমার হাই স্কুল সার্টিফিকেটটা কমপ্লিট করি, দেন হচ্ছিল আমি গুগলে সার্চ করি যে কোন এজেন্সিটা হচ্ছিল বাংলাদেশের ভিতরে বেস্ট, কারা হচ্ছিল অনেক নীরবতা দিতেছে, কারা সবচেয়ে বেস্ট সার্ভিসটা প্রোভাইড করতেছে। Then I found AR Education. AR এডুকেশনের এ থেকে জেড পর্যন্ত, মনে করেন এ টু জেড যা হচ্ছিল প্রসিডিওরটা সব হচ্ছিল ওরা সিঙ্গেল সিঙ্গেল মনে করেন আলাদা আলাদা পার্সনের সাথে ছিল জড়িত। যেমন হচ্ছিল একজনে যে হচ্ছিল কাগজ যে সাবমিট করে, যে হচ্ছিল ফাইল ডকুমেন্টস তৈরি করে, যে হচ্ছিল আবার চায়নাতে যে হচ্ছিল ইউনিভার্সিটিতে ওই ফাইলগুলো জমা দেওয়া, মানে সবগুলার কাজের জন্য আলাদা আলাদা মানুষ। এখন এটার জন্য হচ্ছিল আমার প্রসিডিওরটা একেবারে স্মুথলি হয়েছে। That's হচ্ছিল আমি AR এডুকেশনের উপরে অনেক ভরসা করতে পারি। আর আমার যেই অ্যাপ্লিকেশন ডেট থেকে শুরু করে ভিসা আসা পর্যন্ত এই প্রসেসটা একেবারে স্মুথ করছে AR Education. সো আমি thanks দিতেছি AR এডুকেশনের সকল সদস্যদের। That's it.
Thank you so much ভাইয়া। সো বাংলাদেশে তো অনেক কনসালটেন্সি ফার্ম রয়েছে, AR এডুকেশনকে সিলেক্ট করেছো, এটার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সো আশা করি AR Education থেকে তুমি প্রপার গাইডলাইন্স অ্যান্ড সার্ভিসটা পেয়েছো, যেটা তুমি অলরেডি এক্সপ্লেন করেছো। সো আমার কথা হচ্ছে, এই যে সার্ভিসগুলো তুমি পেয়েছো সেগুলোর মধ্যে কোনো ল্যাকিংস পেয়েছো কিনা, পাশাপাশি তোমার মনে হয়েছে কিনা যে এগুলো ইমপ্রুভ করলে হয়তো AR Education আরও বেটার কিছু হইতো। যেমন তোমার ZHENGZHOU ইউনিভার্সিটির কথা বলি, ZHENGZHOU University one of the top university in China, ranking around 300 to 400 এর মধ্যে, অ্যান্ড 221 প্রজেক্টের আন্ডারে, 112 প্রজেক্ট, পাশাপাশি ডাবল ফার্স্ট ক্লাস ইউনিভার্সিটি, and এখানে পার্শিয়াল স্কলারশিপ প্রোভাইড করা হয়, হেনান গভর্নমেন্ট স্কলারশিপ। তুমি যেহেতু হেনান গভর্নমেন্ট স্কলারশিপটাতেই যাচ্ছ, সো ZHENGZHOU ইউনিভার্সিটিতে আশা করছি আগামী 30 তারিখে সবাই ফ্লাই করবে। More than 60 student from AR Education, they will fly in 30 August. So আশা করি কারো কোনো সমস্যা হবে না। অ্যান্ড তোমরা ওখানে পৌঁছার পরে তোমাদের যে বেসিক যেগুলো তোমাদের হেল্প লাগবে সেগুলো তোমরা আশা করি প্রপারলি পাবা। যেমন নর্মালি তোমার সেখানে যাওয়ার পর receipt, varsity registration, bank account open, residence পারমিটের জন্য অ্যাপ্লিকেশন, মেডিকেল সম্পূর্ণ করা। তো ওভারঅল আশা করি সার্ভিসগুলো তোমরা পুরোপুরি পেয়েছো। অ্যান্ড আমি আন্টির কাছে আসবো। আন্টি অ্যাকচুয়ালি ওকে অ্যাপ্লাই করার পর থেকে এখন পর্যন্ত ZHENGZHOU university admission হওয়া পর্যন্ত যে সার্ভিসগুলো ও পেয়েছে, আপনি সন্তুষ্ট কিনা বা আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে তোমাদের সবার আচার ব্যবহার, কথাবার্তা বা ও যে ধাপে ধাপে যে জিনিসগুলো আগাইছে, হ্যাঁ, এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগছে।
সো অ্যাকচুয়ালি পুরো সার্ভিসটা আপনি যেটা পেয়েছেন সেটা নিয়ে আপনার বলার কিছু আছে কিনা? প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওর ৪-৫ জন ফ্রেন্ড যাবে বলছে, আমি বলছি তোমরা চুজ করো, এই ভার্সিটি অনেক ভালো।
হ্যাঁ, অবশ্যই। তাছাড়া আমাদের AR Education থেকে ZHENGZHOU ইউনিভার্সিটির জন্য সার্ভিসগুলো দেওয়া হয়, আশা করি এগুলা প্রপারলি পেয়েছে।
হুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই পেয়েছে।
সো that's it.
হ্যাঁ।
তো সবার জন্য দোয়া করবেন। That's it.
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো থাকো।
So that's it. আশা করি যারা নতুন রয়েছে, যারা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ, তারা দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলতে পারো। আমাদের সার্ভিসগুলোর ব্যাপারে, পাশাপাশি আমাদের কনসালটেন্সি ফি বা আদার যে ইয়েগুলো রয়েছে সেগুলোর ব্যাপারে সরাসরি আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারো। অ্যান্ড অ্যাকচুয়ালি প্রতিনিয়ত অ্যাডমিশন অ্যান্ড পাশাপাশি ইউনিভার্সিটি স্কলারশিপগুলো অনেক হার্ড হয়ে যাচ্ছে অ্যান্ড কম্পিটিশন অনেক বেড়ে যাচ্ছে। সো ট্রাই করতে হবে দ্রুত অ্যাপ্লিকেশন করার। So see you in next video.